কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সৃষ্টি কুলের সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনের বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী আসিলেন এই ধরায়, বলেন সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবী আসিলেন এই ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী আলাইকা ইয়া রাসূল। মুহাব্বতে ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখো বার, জানাই যে সালাম কোটি বার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী
সালাম আলাইকা
আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আহ যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না। ইয়া নবী মোহাম্মদে সালাম আলাইকা ইয়া হাবিব সালাম ও সালাওয়াতুল্লাহ। तशरीफ लाए जब हुजूर कुफरी रवाना हो गया, प्यारे नबी के नूर से रोशन जमाना हो गया। कब्र होगा मुझको गम नहीं, हश्रे का हम गम नहीं, जो कि रसूल पाक दिल से दीवाना हो गया। मुझको गुलाब आपकी धर की अगर नसीब हो, समझूंगा जीत जी मेरा जन्नत ठिकाना हो गया। मुस्तफा जानी रहमत पेला मुश मुहिब में हिदायत गौसुल आज़म इमामत का वल्लो का जलवाए शानी कुदरत पेला मुस्तफा जानी रहमत पेला शम्ए बज़्मे हिदायत पेला ख्वाजाए ख्वाजे गान ख्वाजा गरीबे नवाज उस मैनो दीनो मिल्लत पेला हम मुस्तफा जाने को सलाम शम्ए बज़्मे हिदायत पेरा दौलती कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हज़रत पेरा हम मुस्तफा जाने को सलाम शम्ए बज़्मे हिदायत पेरा गौसो आज़म बबनी मददे कायदी मददे काबाइनो मददे मददे कुल बबनी सैयद सुल्तान मददे है ही वक्ते मददे आयशा जीला मददे हुमायक बेकसुना सारे परेशान मददे है तेरी जात खबर गिर गरीब मददे या रसूल अरबी बर मन बिनवा मददे मरहम जालम मददे रहमत आलम मददे रहमत आलम मददे रहमत आलम मददे बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही।
আপনারা বসার সময় একটু কাতারবদ্ধ হয়ে বসুন, কাতারবদ্ধ হয়ে বসুন, দয়া করে একটু সারিবদ্ধ হয়ে বসুন।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही। हो नहीं फूल तो बुलबुल की तरन्नुम भी न हो, सिन्ने दहर से कलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही सल्लल्लाहु वअला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
سعدي شجر نطاق الحجر شق القمر بإشارته صلى الله وعلى محمد صلى الله وعليه وسلم صلى الله محمد صلى الله وعليه وسلم. الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المجرمين، الصلاة والسلام عليك رحمة للعالمين.
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জিজ মুহতারাম, উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে যারা আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে সানপাড়া ফতেহ আলী মিস্ত্রি বাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আজকে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে নূরানি ঈমানি ইরফানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা কি অসুস্থ? আরো জোরে, অসুস্থ? আপনাদেরকে ম্যাক্সিমাম লোককে আমার কাছে মনে হয় অসুস্থ। সুস্থ না? সুস্থ কাকে বলে আর অসুস্থ কাকে বলে এটা কি বুঝেন? কথা বলেন। আপনি যে সুস্থ আপনার কর্ম দ্বারা প্রমাণ করতে হবে, আবার আপনি যে অসুস্থ আপনার দুর্বলতা দ্বারা প্রমাণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, এদিকে কিছু নাই, সব আমার দিকে। কোন দিকে? গ্যাপটা ফিল আপ করে বসেন, এই ফাঁকা জায়গা রাখা যাবে না। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। এই যে এই জায়গাটা মোটামুটি ফিল আপ, চমৎকার। আপনারা পিছনটা খালি পড়ে থাক, মাঝখানে গ্যাপ থাকলে শয়তান এসে ঢুকবে, ডিস্টার্ব করবে। ঠিক না ভাই? ঠিক? বিশ্বাস হয়? আপনাদেরকে কেন অসুস্থ বলছি? আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে আমাকে জবান দিছে শুধু অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য, ভালো ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্য? কিসের জন্য? কথা বলেন, বলতে পারবেন? কিসের জন্য বলতে পারবেন না, কারণ ট্রেনিং নাই তো। সম্মানিত মুআজ্জিজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে আল্লাহর কাজে জবানকে নিয়োজিত রাখার জন্য। আল্লাহ কিভাবে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো।
আরে আরো জোরে, আরো জোরে। মোটামুটি ফিফটি পার্সেন্টও আসে নাই, হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। কি হতে হবে? হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড দিতে পারবেন না? ওমা, লাউডলি কথা বলতে হবে, লাউডলি। উইকলি কথা বললে হবে না। সম্মানিত উপস্থিতি, তো আপনি কেন কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হতে আর তাদের সাথেই জান্নাতে চলে আসতে? তার কারণ হলো আপনি যেন আপনি যেন পরকাল ফিউচারকে ব্রাইটনেস করার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারেন, নিজেকে প্রস্তুত করতে পারেন। আর সেই জন্যই আপনাকে যুক্ত হতে হবে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে। কার সাথে? ওমা, কথা বলে না। কার সাথে? আল্লাহর প্রিয় বান্দাদের সাথে। যখনই আপনি তাদের সাথে মধুর এক বন্ধন তৈরি করবেন, তখনই কিন্তু আপনার মধ্যে অটোমেটিক্যালি আপনার মধ্যে অন্যরকম এক মোড চলে আসবে। এই কথা বলা যাবে না, stop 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 your mouth everybody. বুড়া হোক আর জোয়ান হোক, ছোট হোক আর বড় হোক, এখানে যতক্ষণ পর্যন্ত আলোচক আলোচনা করবে ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই স্টুডেন্ট।